হ্যালো এভরিওয়ান, আমি সেকেন্ড ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ঠাকুর দেখতে গেছিলাম শ্যামবাজার সর্বজনীন। শ্যামবাজারে যে কটা ঠাকুর হয়েছে কুমোরটুলি থেকে শুরু করে সব ঠাকুরই মোটামুটি দেখা হয়েছে। ভিডিওটা দিতে একটু লেট হয়েছে জানি, এডিট করতে আমার লেট হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর, ডুবুরিরা কাজ করছে আর জলের ভেতরে সিন টোটালি। আর এই ঠাকুরটাও আমার ভীষণ ভালো লেগেছে। দেখো কারা কারা এই ঠাকুরটা দেখেছো অবশ্যই জানিও, ভীষণ সুন্দর লাইটিং। তারপর এখান থেকে বেরিয়ে আবার পাশেই একটা ঠাকুর ছিল, সেটাও দেখে নিলাম। দুর্দান্ত মূর্তি, দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। এই আরেকটা ঠাকুর পাশাপাশি। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম কুমোরটুলি। কুমোরটুলির থিমও খুব সুন্দর হয়েছে, অন্যরকম থিম করেছে। প্রত্যেক বছরই ভালো লাগে, প্রত্যেক বছরই যাই আমি ঠাকুর দেখতে। প্রত্যেক বছরই একটু ইউনিক টাইপের করার চেষ্টা করে, ভালো লাগে আমার। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, তার মধ্যেই আমি চেষ্টা করেছি ভিডিও ক্লিপ নেওয়ার। তোমরা শ্যামবাজারে ঠাকুর দেখতে এসেছিলে, বাগবাজার সবাই এসেছিলে ঠাকুর দেখতে? যারা যারা এসেছো একটু কমেন্টে জানাবে কেমন লেগেছে ওখানকার ঠাকুর। আর দেখো বন্ধুরা, উমা একটা অন্যরকম সাজে এসেছে কুমোরটুলিতে, একটা গ্রামের মেয়ে সেই সাজে এসেছে, দারুণ লাগছে কিন্তু কিন্তু। তারপর আমরা এই ঠাকুর দেখার পর আরেকটা ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়লাম।
ওখানে গিয়ে দেখলাম যে এটা কি প্যান্ডেল হয়েছে, তারপরে বুঝলাম হাওড়া মেট্রো, জলের তলায় সেটা ওই হাওড়া মেট্রো করেছে, জলের তলা দিয়ে মেট্রো যাচ্ছে। তবে এটা দেখার পর আমরা ভেতরে গেছিলাম, ভেতরে গিয়ে প্রতিমা দেখছিলাম। প্রতিমাটা জাস্ট খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হয়তো এই কারণেই, প্রতিমার কারণেই হয়তো আমি কলকাতার ঠাকুর এত বছর ধরে দেখি। কলকাতার ঠাকুর না দেখলে মন আমার ভালোই লাগে না। যতই লাইন দিয়ে হোক আর যতই পাস পেয়ে ঠাকুর দেখি না কেন, যে কোনোভাবেই কলকাতার ঠাকুর না দেখলে আমার ঠিক ভালো লাগে না। আমার, আমার মতে একমত কারা কারা সেটা কমেন্টে জানাও। দেখো প্রতিমা দেখো, এতটাই ঠেলাঠেলি হচ্ছে, মানে খুবই নিতে পারিনি। ভীষণ সুন্দর প্রতিমা।
ঠাকুরের ছবি নাও।
মায়ের মূর্তি হচ্ছে অপূর্ব, মূর্তিটা অপূর্ব। এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম কাশি বসলেন। আগের বছর ভীষণ সুন্দর প্যান্ডেল করেছিল, আমার ভীষণ ভালো লেগেছিল আগের বছর। এবছর বাল্যবিবাহ থিম, এখানেও বীভৎস ভিড় হয়েছে। দূর থেকে যতটা নেওয়া যায় ক্লিপ সেই হিসাবে নিয়েছি। আশা করছি তোমরা অনেকেই দেখেছো প্যান্ডেল। যারা যারা দেখোনি আমার এই ব্লগটা ফুল ওয়াচ করবে, আশা করা যায় তোমাদের ভালোই লাগবে। তবে এই ঠাকুর, এই প্যান্ডেল দেখার পরে আমরা ভেতরে গিয়ে প্রতিমা দেখলাম। প্রতিমা দুর্ধর্ষ প্রতিমা, মানে দুর্ধর্ষ, কিছু বলার নেই, এত সুন্দর প্রতিমা। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই বাল্যবিবাহর কিছু কিছু সম্পর্কে এখানে লেখা আছে, বিধবা বিবাহ, টোটালি সবই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর, কি সুন্দর। হয়তো আমার এই ব্লগটা দিতে একটু দেরিই করে ফেলেছি, তার কারণ আমি এডিট করার টাইমই পাইনি, একদম টাইম পাইনি। পুজোর, দুর্গাপুজোর পর আমরা একটু বেরিয়েই পড়েছিলাম, তারপর এসেই কালী পুজো, পরপর কালী পুজোরই ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি আরও বাদবাকি। এই ঠাকুর দেখে সাইডের আরও ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়লাম। মায়ের মূর্তিটা দেখেছো কি সুন্দর, খুব পছন্দ হয়েছে। এরপর আরেকটা ঠাকুর দেখার জন্য চলে গেলাম। দেখো এই ঠাকুরের থিমটাও সুন্দর। এটা হচ্ছে মানে কাঠের পুতুল, কৃষ্ণনগরের কাঠের পুতুল। গোপাল ভাঁড় কারা কারা দেখো তারা চিনতে পারবে আশা করা যায়।
এই পুতুল দেখতে অনেকটা বিহারের মণি আকৃতি।
মন্ত্রী, রাজা, গোপাল, ঠিক আছে, সবাইকে, ওই তো মন্ত্রী দাঁড়িয়ে আছে, আশা করছি সবাই চিনতে পারবে।
জাতীয় স্বীকৃতিপ্রাপ্ত এই পুতুল পল্লীগ্রামে খুবই সমাদৃত। বৈষ্ণব প্রভাবিত অগ্রদ্বীপ সন্নিহিত হওয়ায় শিল্পের সাথে বৈষ্ণবীয় ধারার নিবিড় সম্পর্কও রয়েছে বলে শোনা যায়। রাসযাত্রা, জয়দেবের মেলা ইত্যাদি সব মেলাতেই বিভিন্ন জায়গায়। এছাড়াও গৌর নিতাই বা গড় সমাদর আছে বলে প্রাচ্যশিল্পীদের থেকে জানা যায়।
এই ঠাকুরটাও খুব সুন্দর কিন্তু, ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে।
মূলত স্থানীয় সূত্রধররাই এই মূর্তি তৈরি করে থাকেন বলে জানা গেছে।
যেদিন আমরা বাগবাজার গেছিলাম সেদিন এত হেঁটেছি এত হেঁটেছি আর পারছিলামই না শেষের দিকে। এরপর আমরা চলে গেলাম চোরবাগান। চোরবাগানের ঠাকুর প্যান্ডেল জাস্ট ওয়াও। দেখো যেমন প্যান্ডেল দারুণ হয়েছে, যেমন থিমটা দারুণ হয়েছে, সেই সেই সঙ্গে প্রতিমাও খুব সুন্দর, খুব সুন্দর। কারা কারা চোরবাগানের ঠাকুর দেখেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর যারা দেখোনি অবশ্যই এই ব্লগটা ফুল ওয়াচ করবে। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে আমার এই ব্লগটা।
ম্যাম, রেলিং থেকে একটু সরে দাঁড়ান, ব্যারিকেড থেকে সরে দাঁড়ান।
এরপর ওখান থেকে বেরিয়ে আমাদের পাশাপাশি কয়েকটা ঠাকুর ছিল, ওখানে পাশে কয়েকটা ঠাকুর দেখে ফেললাম। কত ধরনের ঠাকুর দেখো, প্রচুর মূর্তি এখানে। একটা বড় দুর্গা, সাথে পাশে পাশে প্রচুর ঠাকুর দেখো।
নাকতলা হচ্ছে উদয়ন সংঘ। কি বলছি?
বন্ধুরা, আমার ব্লগটা ফুল ওয়াচ করো, সবাই দেখো কেমন লেগেছে অবশ্যই জানাবে। পুজোয় তোমরা কেমন মজা করেছো সেটাও জানাবে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার নতুন ব্লগ পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থেকো বন্ধু।